হ্যালো, আমি মধুমিতা, আর আজকের এই ভিডিওতে থাকবে জগন্নাথ মন্দিরের কিছু অজানা তথ্য। সমুদ্রের বুকে পরিবারের সাথে মিলে অনেকটা সময় কাটানো, লাঞ্চের জন্য কম দামে একটা দারুণ রেস্টুরেন্টের খোঁজ এবং সবশেষে রাতে সমুদ্র উপভোগ করা এবং হালকা কিছু শপিং।
Good morning. তো এখন বাজে সকাল 7টা আর আমরা এখন যাচ্ছি পুজো দিতে। সকলে রেডি হয়ে গেছে আর যাবো, এবার বেরোবো। তো চলো একেবারে ওখানে দেখা হবে তোমাদের সাথে। তো এখন আমরা চলে এসেছি মন্দিরের সামনে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমরা ফোন আর জুতো রাখতে পারবে ফ্রিতে, ঠিক আছে? এখানে রেখে তবেই তোমরা কিন্তু এখানে ভিতরে যেতে পারবে।
তোমরা তো এটা সবাই জানো যে জগন্নাথ দেবের মন্দিরের পতাকা সবসময় বাতাসে বিপরীত দিকে উড়ে। তবে তোমরা কি এটা জানো যে সূর্য যেদিকেই অবস্থান করুক না কেন মন্দিরের গম্বুজের ছায়া কখনোই মাটিতে পড়ে না। প্রত্যেক দিন মহাপ্রসাদ মাটির হাঁড়িতে রান্না হয়। একটার ওপর আর একটা চাপিয়ে প্রায় 7টা থেকে 8টা হাঁড়ি একসাথে বসানো হয়। অথচ সবচেয়ে প্রথমে ওপরের হাঁড়িটাই আগে রান্না হয় এবং ওইভাবে হয়ে হয়ে সবশেষে নিচের হাঁড়িটা। আর এই মহাপ্রসাদ প্রত্যেক দিন প্রায় 20 থেকে 25 হাজার জন গ্রহণ করে, আর রথযাত্রার সময় তো লাখে পৌঁছে যায়। তবে কখনোই এই প্রসাদ কমও পড়েনি, আবার বেশিও হয়ে যায়নি।
চলো, আমাদের দর্শন হয়ে গেছে, তো এবার আমরা যাচ্ছি রুমের দিকে। এখন আমরা যাচ্ছি স্নান করতে, রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। এখন আমরা বিচে চলে এসেছি স্নান করার জন্য। তো ভীষণ জমজমাট মাহল, হেভি লাগছে। বন্ধুরা, আমরা এসে গেছি পুরী। আমি এখন পাড়ে বসে আছি এই ছাতা নিয়ে, আর একটু পাহারা দিতে বসেছি। আমার ফোন যেহেতু ওয়াটারপ্রুফ না, তো তাই কারণে আমি ফোনটা বেশিক্ষণ নিয়ে চান করতে পারবো না জলে। তো কিছু কিছু ক্লিপ তোমাদেরকে দেখাবো, আর বাকিটা তোমাদের সাথে এমনি কথা বলবো। এখানে একজন বসছে, আর তারপর আবার জায়গাটা চেঞ্জ হচ্ছে আর কি। মা বসছিল, এখন আমি বসছি, মা গেছে। আর দেখো সকালের এই ভিউ দেখা যায় সমুদ্রে, সকলে কত মজা করছে।
সত্যি বলছি ভীষণ ভালো লাগছিল। আর তবে অনেক লোক, অনেক লোক ছিল, অনেক লোক ছিল, বাট তাও বলবো সেটা ভিড় না, তাও না, মানে এরকম ছিল যে দম নেওয়া যাচ্ছে না সেখানে, ভীষণ একদম সামনে পিছন থেকে ভীষণ চাপে রেখেছে, বাট তাও বলবো সেটা ভিড় না, মানে ভীষণ ভিড় হয়, ভীষণ ভিড় হয়, মানে ধারণার বাইরে এরকম। তো তার মধ্যে থেকেও আমাদের বেশ ভালোই দর্শন হয়েছে জগন্নাথ দেবের। আর বাকি অন্যান্য ভগবান দর্শন খুব ভালোভাবেই হয়েছে, খুব ভালো লাগছে। দর্শন করার পরেই যখন এরকম দৃশ্য দেখি, এরকম মস্তি করতে পারি, আরো ভালো লাগে। এই যে এটা আমার দাদা কি করেছে না, কি মন্দির কেমন হয়েছে জানিও আমাদের কচ্ছপ। জয় জগন্নাথ। তো চলো এবার রুমে যাবো, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। চলো এবার যাওয়া যাক। এখন আবার আমরা খাওয়ার জন্য যাচ্ছি, লাঞ্চ করবো। আমরা এসেছি দাদা বৌদি রেস্টুরেন্টে খেতে, ব্যারাকপুর না, পুরী দাদা বৌদি। ভাত আছে, আলু ভাজা, একটা পোস্তর একটা বড়া আছে, পাঁপড় আছে, আর এখানে পেঁয়াজ, লেবু, লঙ্কা দেওয়া আছে। তার সাথে আছে এখানে ডাল, এটা হচ্ছে আলুর তরকারি, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। তার সাথে এখানে আছে ভেটকি মাছ, আর লাস্টে চাটনি দিয়েছে। শুধু এখানেই না, এখানে আবার দিয়েছে রসগোল্লা।
এই হোটেলের খাবার দাবার আমার ভীষণ পছন্দ হয়েছে, কম প্রাইসে সুস্বাদু খাবার। এখানে তোমরা মেনলি লাঞ্চ করতে পারো, ডিনারের জন্য সেরকম কিছু আইটেম নেই।
সাথে জামা কাপড় তুলতে এসেছিলাম, বাট দেখো এখান থেকে কত সুন্দর ভিউ এটা।
সমুদ্রটা এখান থেকে কিন্তু ভীষণ ভালো দেখা যাচ্ছে এইভাবে।
খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট করে এখন বেরোচ্ছি বিচে যাওয়ার জন্য। বিচে একটু ঘুরবো, বসবো, আর কিছু কেনাকাটা থাকলে সেগুলো করব, আর তোমাদেরকেও দেখাবো। দেখো রাত্রিবেলা কতটা সামনে এসে গেছে জল। আজকে আবার দুধ চা নিয়ে নিয়েছি একদম এখন বিচের পাশে মাটির ভাঁড়ে দুধ চা। কিছুক্ষণ সমুদ্রের পাড়ে বসার পর চলে গেলাম একটু মার্কেটে, আর ওখানে সমস্ত রকম জিনিস বিক্রি হচ্ছিল। ঠাকুরের মূর্তি থেকে শুরু করে ব্যাগ, শাঁখের তৈরি সমস্ত জিনিস, রকম রকম হার, কানের চুড়ি, এমনকি ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত বিভিন্ন রকম পোশাকও। শপিং করলাম, এরকম একটা ব্রেসলেট নিয়েছি, এখান থেকে আমার বন্ধুদের জন্য কিছু রিং নিয়েছি, আর এখান থেকে একটা এরকম ম্যাগনেটের একটা ছবি নিয়েছি।
আজকের দিনটা এভাবেই কাটালাম দর্শন করে ঠাকুরের, আর সারাদিনটাই এভাবে বিচে কাটিয়ে। আজকের ব্লগটা এখানেই শেষ। কালকে দেখা হবে আবার, অন্যান্য জায়গায় ঘুরতে যাব, সেগুলো সেই ব্লগে থাকবে। দেখা হচ্ছে কালকে।